চট্টগ্রামের ইপিজেডের আগুনের পরপরই ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুনের শিকড় এখনো জ্বলছে। হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে। এই আগুনের পিছনে কোনো রহস্য থাকতে পারে, এই আগুনের পিছনে থাকতে পারে বড় একটি রাজনৈতিক কৌশল। তবে হ্যাঁ, এতগুলো প্রোটোকল থাকার পরেও, এতগুলো সিসি ক্যামেরা থাকার পরেও, এত সতর্কতা থাকার পরেও দেশের এমন ইতিহাসে নেই এইভাবে আগুন জ্বলতে। কোন রাজনৈতিক ফায়দা লোটার জন্য এই দেশটাকে ধ্বংসযুগে পরিণত হয়েছে, এই দেশ ত্রিশ বছরের নিচে নামিয়েছে। তবে হ্যাঁ, বাংলাদেশের মানুষ আবেগী। হয়তো তিনি পাঁচই জুলাই বেঁচে গিয়েছেন, সসম্মানে প্রোটোকলে চলে গিয়েছেন শেখ হাসিনা। তবে ওর জন্য প্রোটোকল হলেও ছিল, কিন্তু আপনাদের জন্য পালানোর জন্য এই দেশের কৃষকও থাকবে না। শেখ হাসিনার আমলে সবগুলো ভালো হয়েছে তেমনটা নয়, এবং সবগুলি খারাপ করেছে তেমনটাও নয়। ক্ষমতায় থাকলে কোনো না কোনো ভুল থাকবে প্রত্যেকের। তবে হ্যাঁ, আমাদের জনগণের কথা হচ্ছে, রাষ্ট্র যে চালাক না কেন দেশপ্রেম নিয়ে এগোতে হবে। কিন্তু আপনি যদি কোনো রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করেন, এ দেশের কোনো ভালোবাসা না থাকলে, মায়া না থাকলে, আপনি কোনো রাষ্ট্রের প্রতিনিধি হিসেবে কাজ করে এখান এই দেশের আওয়ামী লীগ, বিএনপি, জামাত, আমরা সবাই দেশের, কিন্তু এই দেশের সরকার তো নেই। আমাদের এই রাষ্ট্রটি পরিচালনা করছে অন্য একটি রাষ্ট্র, যার কারণে বাংলাদেশকে ধ্বংস করে রুনের খাতায় নাম লিখিয়ে এই দেশের সেন্ট মার্টিন, এই দেশের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি কেড়ে নেওয়ার জন্য হয়তো এই আগুনের শিকড়নের পিছনে বিশাল একটি হাত থাকতে পারে। তবে নিউজ আসতে দেরি হলেও বাংলাদেশের জনগণ আবেগী, খুব দ্রুত সময়ে বুঝতে পারে। একটু অপেক্ষায় থাকব।